হাসু বাবা, তুমি পদত্যাগ করো, নাইলে এরা মার বানবে না ওই শ্রীলঙ্কার মতো, বুঝছো? তোমার তো আমি তো চিন্তায় আছি, তুমি কিন্তু শাড়ির নিচে পেটিকোট পরবা, জাঙ্গা পরো জাঙ্গা।
আচ্ছা।
নাহলে তোমার শাড়ি যখন টেনে ছিঁড়ে ফেলবে তখন কিন্তু তুমি একেবারে পুরা উলঙ্গ। আমার এই শুনতেও তো কেমন।
এনিওয়ে গাইস, আমিও কিন্তু শিফুদার সাথে ঠিক একমত, কারণ হাসু আপা যে আকাম করে দেশ ছেড়েছে, আমার মনে হয় না সাধারণ জনগণ তার শরীরে এক টুকরো কাপড়ও রাখবে, আর জায়গা তো অনেক দূরের কথা। এক মিনিট এক মিনিট, এক দুই তিন চার, কার কি মার? ও হো, শেখ হাসিনার। তো সবচেয়ে ওইটাই কেন মারতে হবে? আমি অনেকদিন যাবত আমাদের এদিকে কোনো পুলিশ টুলিশ দেখি না, এবার বুঝতে পারছি মেইন রহস্যটা কি।
শালা কে পলাইছে?
अरे कहना क्या चाहते हो?
ওরে চাচি, ওইসব কথা কইতে হয় না, ওইসব কথা কইলে আল্লাহ খোলা আকাশের তলে ঠাডা হেলাইব। আপনার উপর না, হাসিনার উপর, কিন্তু আমরা তো এটাই চাই।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
এইবার পুলিশ যে শিক্ষা পাইল, লজ্জা থাকলে আর কোনো নেত্রীর গোলামি করবে না। এটা কিন্তু সাধারণ জনগণ ভুল কিছু বলেনি, কারণ মাইনাসে মাইনাসেই কিন্তু প্লাস হয়।
আচ্ছা।
ছি ছি ছি, বুড়ো বয়সে ভীমরতি। লাইনে আইসো মামু, নয়তো সাধারণ জনগণ তোমাদের বিনা রকেটে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিত।
গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি, আর করিস না শেখ শেখ, দেশের দিকে চাইয়া দেখ।
গোপালগঞ্জের গোলাপে আর জ্বালাইতে পারবে না, কারণ নানি তো নানার সংসার সামলাইতে ভারত গেছে।
আচ্ছা।
এবার দু হাজার চব্বিশের পুলিশরা জানবে যে সাধারণ জনগণ কি চিজ। ঠিক বলছেন, পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি, কিন্তু আর না। ছি ছি করে আর কি লাভ, যার লজ্জা আছে সে তো লজ্জা পাবেই।
আওয়ামী লীগ সরকার একদম হিজলা, লিঙ্গ ছাড়া মানুষ হিজলা, আওয়ামী লীগ পুলিশ ছাড়া হিজলা। এই হিজলাদের বাংলাদেশ থেকে হটাতে হবে।
বাংলার জনগণও দেখিয়ে দিল আমরা বাঙালি, আমরা সব পারি, পাপ বাপকেও ছাড়ে না। আমাদেরও এক দফা এক দাবি। যে যে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন।